বন্ধুরা, আপনার বয়স কি 50 পার হয়েছে? আপনি কি ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগছেন? আপনার কি রাতে বারে বারে প্রস্রাব করতে ওঠার জন্য ঘুম ভেঙে যায়? আপনি একদম ঘাবড়াবেন না, এটি আপনার একার সমস্যা নয়। আপনি শুনলে অবাক হবেন, বিশ্বের প্রতি দুইজন বয়স্ক মানুষদের মধ্যে একজন মানুষই ভুগে থাকেন এই কষ্টকর সমস্যাটিতে। আপনি জানলে আরো অবাক হবেন, ওষুধ নয়, মাত্র তিনটি সহজ অভ্যাসই পারে এই সমস্যাগুলি থেকে আপনাকে মুক্তি দিতে। আমি Dr. Aloke Debnath. আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমি শেয়ার করব এমন তিনটি গোল্ডেন নিয়ম বা অভ্যাস যা আপনাকে ঘন ঘন প্রস্রাব থেকে দেবে মুক্তি, দেবে নিশ্চিত রাতের ঘুম এবং এক সুস্থ স্বাভাবিক জীবন। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা শুধুমাত্র এই তিনটি অভ্যাসের কথাই জানতে পারবেন না, আপনারা এই অভ্যাসগুলি কিভাবে ঘন ঘন প্রস্রাব হওয়ার কষ্ট থেকে মুক্তি দেবে সেই বিষয়টিও শিখতে পারবেন। এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ ঘরোয়া টিপস নিয়ে যা আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একজন মানুষের ঘন ঘন প্রস্রাব হওয়া বলতে বোঝায় যখন স্বাভাবিকের তুলনায় একজন মানুষকে দিনে বা রাতে বারবার প্রস্রাব করতে টয়লেটে যেতে হয়। একজন সুস্থ স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের সাধারণত দিনে 4 থেকে 7 বার প্রস্রাব হয়ে থাকে, আর রাত্রে একবার প্রস্রাব হওয়াকে স্বাভাবিক ধরা হয়। যদি দিনে 8 বারের বেশি প্রস্রাব হওয়া এবং রাতে 2 বার বা তার বেশি প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যায়, সেটাকে বারে বারে প্রস্রাব হওয়া বোঝায়। আবার WHOর মতে ঘন ঘন প্রস্রাব হওয়া মানে শুধু বারবার টয়লেটে যাওয়া নয়, বরং স্বাভাবিক সীমার বাইরে বারবার প্রস্রাবের প্রয়োজন অনুভূত হওয়াকেই বোঝায়। আসুন এখন আমরা এক নজরে দেখে নেই কি কি কারণে এই ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে।
1, প্রয়োজনের অতিরিক্ত বেশি বেশি পরিমাণে জল পান করা। 2, ইউটিআই বা প্রস্রাব নালীর সংক্রমণ। 3, ইউরিনারি ব্লাডার বা মূত্রথলির সমস্যা, বিশেষ করে ওভার অ্যাক্টিভ ব্লাডার। 4, প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি, যা বেশিরভাগ বয়স্ক পুরুষ মানুষদেরই হয়ে থাকে। 5, ফিজিওলজিক্যাল কারণ, যেমন প্রেগন্যান্সির প্রথম কয়েক মাস। 6, মেডিসিনাল কজ, উচ্চ রক্তচাপ রোগে ব্যবহৃত ডাইইউরেটিক্স গ্রুপের কিছু মেডিসিনের জন্য ঘন ঘন প্রস্রাব হতে পারে। 7, বিভিন্ন খাদ্য খাবার, বিশেষ করে যারা অতিরিক্ত চা কফি পান করে থাকেন, চা এবং কফির মধ্যে থাকা ট্যানিন এবং ক্যাফিন ইউরিনারি ব্লাডারের কার্যকারিতার উপর প্রভাব ফেলার জন্য ঘন ঘন প্রস্রাব হতে পারে। 8, বিভিন্ন ক্রনিক ডিজিজ, যেমন ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে শরীর অতিরিক্ত প্রস্রাবের মাধ্যমে গ্লুকোজ বের করতে চায়। 9, মানসিক দুশ্চিন্তা, অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস এসবের কারণেও ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে। 10, নার্ভাস সিস্টেমের কোনো সমস্যার জন্য ঘন ঘন প্রস্রাব হতে পারে। বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেক স্বাস্থ্য সচেতন মানুষই আছেন যাদের ঘন ঘন প্রস্রাব হয়, ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, প্রস্রাব পেলে ধরে রাখতে পারেন না, সঙ্গে সঙ্গে বাথরুমে না গেলে প্রস্রাব গড়িয়ে পড়ে যায়, রাতে বারে বারে প্রস্রাব করতে ওঠার জন্য ঘুম ভেঙে যায়। তাদের এই সমস্ত সমস্যা থেকে, তাদের এই সমস্ত কষ্ট থেকে মুক্তি দিতে খুবই সহজ সরল মাত্র 3টি গোল্ডেন রুল বা অভ্যাসের কথা বলবো, যেগুলো মানতে না লাগবে কোনো টাকা পয়সা, না লাগবে কোনো অ্যাপ, না লাগবে কোনো যন্ত্রপাতি। আপনারা ঘরে বসেই এই অভ্যাস বা ব্যায়ামগুলি অনুশীলন করতে পারবেন। তাহলে চলুন, অভ্যাস নাম্বার 1, জলপানের পরিমিতি বোধ আনা, প্রয়োজনের অতিরিক্ত জলপান করা। এই একটিমাত্র ভুলের কারণেই বেশিরভাগ মানুষই ঘন ঘন মূত্র ত্যাগের সমস্যায় ভুগে থাকেন। আপনাদের মধ্যে এমনও অনেক স্বাস্থ্য সচেতন মানুষই আছেন যাদের মধ্যে একটি বদ্ধমূল ধারণা, কিডনিকে সুস্থ রাখতে প্রচুর প্রচুর পরিমাণে জল পান করতে হবে, বেশি বেশি পরিমাণে জল পান করলে কিডনি ভালো থাকে, কিডনির পাথর বেরিয়ে যায়, কিডনির ইনফেকশন ভালো হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটি একটি ভ্রান্ত ভুল ধারণা বা অন্ধবিশ্বাস, এর কোনো বাস্তব ভিত্তি নেই। আপনারা ভাবুন তো, প্রয়োজনে অতিরিক্ত জল বেশি বেশি পরিমাণে খেলে সেই জল আপনাদের শরীর থেকে বারে বারে প্রস্রাবের মধ্যে দিয়েই তো বাইরে বেরিয়ে যাবে, বারে বারে প্রস্রাব করতে হবে, এইটি প্রতিষ্ঠিত সত্য। তাই আমাদের ততটুকু জল পানি করতে হবে যতটুকু জল আমাদের শরীরের পক্ষে প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, কতটুকু জল আমাদের শরীরের পক্ষে প্রয়োজন, এটা আমরা কিভাবে নির্ধারণ করব? একটি বৈজ্ঞানিক গবেষণায় বলা হয়েছে, সারাদিনে একজন সুস্থ মানুষ ততটুকু জল পানি করবেন যতটুকু জল পান করলে সারাদিনে কমপক্ষে 2 লিটার পরিমাণ প্রস্রাব তৈরি হয়। তাহলে কতটুকু জল পান করলে 2 লিটার পর্যন্ত প্রস্রাব তৈরি হতে পারে, এই বিষয়টি আবার অনেক কিছুর উপর নির্ভর করে। তিনি কোথায় কাজ করছেন, সেখানকার পরিবেশ গরম না ঠান্ডা, তিনি কতটুকু পরিশ্রম করেন, কতটুকু ঘাম ঝরান, এইসব বিষয়ের উপর নির্ভর করে। আচ্ছা, আপনারা ভাবুন তো, কখন আমরা খাদ্য খাবার খাই? যখন আমাদের খিদে পায়। আবার যতটুকু খাদ্য খাবার খেলে আমাদের পেট ভরে, আমরা ততটুকুই খাদ্য খাবার খাই। তাহলে জল পান করার ক্ষেত্রে এই প্রাকৃতিক নিয়মটি কেন আমরা মেনে চলবো না? জল আমরা তখনই পান করব যখন আমাদের জল পিপাসা পাবে। আবার আমরা ততটুকু জলই পান করব যতটুকু জল পান করলে আমাদের তৃষ্ণা মেটে। কেন আমরা আমাদের এই প্রাকৃতিক তৃষ্ণার উপরে আস্থা রাখবো না? আরেকটি জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন, একবারে বেশি জল পান করবেন না। একটি গবেষণায় দেখা গেছে, যারা রাতে শোয়ার 2 ঘন্টার আগে তরল গ্রহণ বন্ধ করেন তাদের নকচুরিয়া অর্থাৎ রাতের প্রস্রাব 30% পর্যন্ত কমে। সন্ধ্যার পর থেকে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত জল পান না করাই ভালো। আপনারা কিভাবে কতটুকু জল পান করেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। অভ্যাস নাম্বার 2, ইউরিনারি ব্লাডার বা মূত্রথলির সমস্যা। আপনারা সকলেই জানেন কিডনির অতিরিক্ত তরল ফিল্টার করে মূত্রথলির মধ্যে জমা করে মূত্রথলি ভর্তি হওয়ার পরে প্রস্রাবের বেগ তৈরি হয় প্রস্রাবকে বাইরে বের করে দেওয়ার জন্য। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। মূত্রথলি স্নায়ুতন্ত্রের সমস্যার জন্য যদি প্রস্রাব থলিতে যথেষ্ট পরিমাণে প্রস্রাব জমা না হওয়া সত্ত্বেও তীব্র প্রস্রাবের আকাঙ্ক্ষা সৃষ্টি করে, এই অবস্থাটিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ওভার অ্যাক্টিভ ব্লাডার। তাহলে ওভার অ্যাক্টিভ ব্লাডার হলো এমন একটি কন্ডিশন বা অবস্থা যেখানে মূত্রথলি পুরোপুরি ভর্তি না হওয়া সত্ত্বেও স্বাভাবিকের তুলনায় দ্রুত বারবার সংকুচিত হয়ে প্রবল প্রস্রাবের চাপ তৈরি করে।
আপনারা শুনলে আশ্বস্ত হবেন, Bladder Training এর মাধ্যমে ধীরে ধীরে ব্লাডারের ধারণ ক্ষমতা বাড়ানো যায় এবং বারে বারে ঘন ঘন প্রস্রাবের হাত থেকে মুক্তি পাওয়া যায়। ব্লাডার ট্রেনিংকে আমরা কয়েকটি ধাপে ভাগ করে আলোচনা করতে পারি। এক নম্বর ধাপ হলো, আপনারা প্রস্রাবের একটি ডায়েরি তৈরি করুন। প্রথম 3-4 দিন লিখে রাখুন কত সময় পর পর আপনার প্রস্রাবের চাপ লাগছে। 2 নম্বর ধাপ হলো, নির্দিষ্ট সময়ে প্রস্রাবের অভ্যাস করুন। ধরুন আপনার 1 ঘন্টা পর পর প্রস্রাবের চাপ লাগে, তাহলে প্রথমে চেষ্টা করুন 1 ঘন্টা 15 মিনিট পর্যন্ত প্রস্রাবকে ধরে রাখতে। এইভাবেই এক সপ্তাহ প্র্যাকটিস করবেন। এক সপ্তাহ পর থেকে প্রস্রাব ধরে রাখার সময়টা বাড়িয়ে 1 ঘন্টা 30 মিনিট করবেন। পরের সপ্তাহে এটা আরো বাড়িয়ে 2 ঘন্টা পর্যন্ত ধরে রাখার চেষ্টা করবেন। এইভাবে প্রস্রাবকে বেশি সময় ধরে রাখার চেষ্টা করবেন। 3 নম্বর ধাপ হলো চাপ সামলানোর কৌশল। যদি হঠাৎ প্রস্রাবের চাপ চলে আসে তখন গভীর শ্বাস নিন, পেলভিক ফ্লোর মাংসপেশিগুলিকে চেপে ধরুন, অনেকটা Kegel এক্সারসাইজের মতো মন অন্যদিকে সরানোর চেষ্টা করুন। আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশনের মতে Bladder Training শুরু করলে মাত্র 6 থেকে 8 সপ্তাহেই 50% পর্যন্ত ঘন ঘন প্রস্রাব হওয়া কমে যায়। তাই Bladder Training হলো ঘরে বসে করা এমন একটি সহজ প্রমাণিত উপায় যা ওষুধ ছাড়া ঘন ঘন প্রস্রাব নিয়ন্ত্রণ করা যায়। অভ্যাস 3, Kegel Exercise। 1948 সালে আমেরিকার গাইনাকোলজিস্ট ডক্টর কিগাল মহিলাদের ইউরিন লিকেজ সমস্যার সমাধানের জন্য সার্জারির বিকল্প হিসাবে এই এক্সারসাইজটি সাজেস্ট করেছিলেন। তাই এর নাম অনুসারে এই এক্সারসাইজটির নামকরণ হয়েছে Kegel Exercise. সারা বিশ্বে এই Kegel এক্সারসাইজটি নিয়ে অনেক গবেষণা হয়েছে। গবেষণায় এটি প্রমাণিত হয়েছে নারী পুরুষ উভয়েরই পেলভিক ফ্লোর মাসলের দুর্বলতার জন্য, বিশেষ করে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব পেলে ধরে রাখতে না পারা, ফোঁটা ফোঁটা প্রস্রাব গড়িয়ে পড়া, প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি এবং ইউরিনারি ব্লাডারের অতি সক্রিয়তার জন্য প্রস্রাবের যাবতীয় সমস্যায় এই Kegel এক্সারসাইজটি দারুণ দারুণভাবে কার্যকরী। আসুন এখন আমরা শিখে নেই সঠিক নিয়মে কিভাবে আমরা খুব সহজেই এই Kegel এক্সারসাইজটি করতে পারবো।
আপনি এই এক্সারসাইজটি দাঁড়িয়ে, চেয়ারে বসে, শুয়ে তিনভাবেই করতে পারেন, তিনভাবে সমান উপকার পাবেন। তবে আমার সাজেশন হচ্ছে প্রথম কিছুদিন আপনারা চিত হয়ে শুয়ে পা দুটিকে ভাঁজ করে পাছার কাছে রেখে করবেন। এই ব্যায়ামটি শুরু করার আগে আপনার ইউরিনারি ব্লাডার খালি করে নেবেন, অর্থাৎ পেচ্ছাপ করে নেবেন। তারপর রিল্যাক্স মুডে এই এক্সারসাইজটি করবেন। প্রথমে আপনার তলপেটকে দম নিতে নিতে ভিতর দিকে টেনে নিন, তারপর মলদ্বারকে সংকুচিত করে উপরের দিকে টেনে দম ধরে রেখে 5 সেকেন্ড থাকুন। তারপর আস্তে আস্তে রিল্যাক্স করে দিন, দম ছেড়ে দিন, 5 সেকেন্ড বিশ্রাম নিন। এইভাবে আপনারা এই এক্সারসাইজটি করবেন। প্রথম প্রথম আপনারা 3 থেকে 5 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন। কিছুদিন পরে যখন আপনারা খানিকটা অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনারা চেষ্টা করবেন 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখার। আপনারা এক একবারে কম করে 10 বার করে করবেন। এইভাবে দিনে 3 বার অর্থাৎ 30 বার পর্যন্ত করতে পারেন। যদি আপনারা ঠিকভাবে নিয়মিত এই এক্সারসাইজটি করতে পারেন, তাহলে 2 থেকে 3 মাসের মধ্যে অবশ্যই আপনারা প্রস্রাবের যাবতীয় সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। আপনি কি Kegel Exercise করেন? যদি করেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি আলোচনা করব এমন একটি ঘরোয়া টিপস নিয়ে যা আপনারা খুব সহজেই আপনাদের রান্নাঘরেই পেয়ে যাবেন। সেটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত ধনিয়া বীজ। ধনিয়া বীজের মধ্যে রয়েছে এমন কিছু বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড যা ঘন ঘন প্রস্রাব থেকে শুরু করে প্রস্রাবের যাবতীয় সমস্যার সমাধানে হাজার বছর ধরে প্রাকৃতিক চিকিৎসায় সাফল্যের সঙ্গে ব্যবহার হয়ে আসছে। ধনিয়া বীজের মধ্যে থাকা লিনালুল, কোয়ারসিটিন ও ক্যাম্ফেরল মূত্রথলির এবং মূত্রনালীর ইনফ্লামেশনকে কমিয়ে ঘন ঘন প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রস্রাবের জ্বালা যন্ত্রণাকে নিয়ন্ত্রণে দারুণভাবে কাজ করে। আপনারা আগের দিন রাত্রে চায়ের চামচের 1 চামচ ধনিয়া বীজ 100 মিলি জলে ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে সেই জলটি ছেঁকে নিয়ে পান করবেন। কয়েকদিন এইভাবে পান করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই ধনিয়া বীজের জাদুকরী কার্যকারিতা।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন, এই ভিডিওটিতে হাইপ দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।